উফ, এই বিছানায় যদি একটু লাফানো যায় <laughs> তাহলে বেশ মজাই আসবে। হ্যাঁ, যা খেয়েছি সব একেবারে হজম হয়ে যাবে। <laughs> অ্যাঁ, অ্যাঁ, অ্যাঁ। <laughs> ওরে বাবা রে বাবা, এ তো বিছানা নয়, তুলোর বস্তা। <laughs> ইয়ে ইয়ে। ওরে বাবা রে, উফ, কোমরের হাড়টা মনে হয় খুলেই গেল। এ কি, এটা কি হলো? হায় হায় হায়, এ কি হলো? মহারাজের পালঙ্কের একটা পায়া যে ভেঙে গেল। এবার কি হবে? মহারাজ যদি জানতে পারেন যে তার সাধের পালঙ্কের আমি এই অবস্থা করেছি, তাহলে তো আমার অবস্থা শেষ। ইস, কেন যে এই বয়সে এসে এত লম্ফঝম্প করতে গেলাম। না না, ব্যাপারটা সামলাতে হবে। কি যে করি, কি যে করি।
মহারাজ, এই এই যে, এই দেখুন, এই দেখুন, নবাব বাহাদুর পত্র পাঠিয়েছেন, রাজবাড়ির সবাইকে নিয়ে আপনাকে আমন্ত্রণ জানিয়েছেন মহারাজ।
তাই নাকি? তা কিসের জন্য হঠাৎ এই আমন্ত্রণ পত্র?
নবাবের কেন্দ্রে যতগুলো রাজ্য আছে সেই সব রাজ্যের রাজা ও রাজসভার সদস্যদের আমন্ত্রণ জানিয়েছেন। মানে একটা ছোটখাটো জলসার মাধ্যমে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করেছেন আর কি। <laughs> চিঠিতে তো সেরকমই লেখা আছে মহারাজ।
হ্যাঁ, জলসার পাশাপাশি ভুরিভোজ, বাবা বাবা বাবা, এ তো খুবই আনন্দের কথা। মন্ত্রী, তাহলে তো সবাইকে জানিয়ে দাও আমরা সবাই মিলে মুর্শিদাবাদ যাব।
বলছিলাম কি মহারাজ, সবাই মিলে যদি মুর্শিদাবাদে চলে যাওয়া হয় তাহলে তো রাজবাড়ি একেবারেই খালি হয়ে যাবে। এভাবে রাজবাড়ি খালি করে যাওয়াটা কি ঠিক হবে মহারাজ?
হ্যাঁ, কথাটা তো তুমি ঠিকই বলেছ।
না মানে বুঝতেই তো পারছেন, চোর ছ্যাঁচোরেরা যে পরিমাণে এই রাজ্যে বাসা বেঁধেছে, ঈশ্বর না করুন একটা ছোট বড় কিছু হয়ে গেলে তখন কিন্তু আর কেঁদে কুল পাবেন না মহারাজ।
না না মন্ত্রী, তুমি ঠিক কথাই বলেছ, কিন্তু নবাবের আমন্ত্রণে না গিয়ে রাজবাড়ির পাহারা দেওয়ার কাজ কেই বা করতে চাইবে বলো?
মহারাজ, আপনি বরং গোপালকে বলুন।
হ্যাঁ, গোপাল?
হ্যাঁ মহারাজ, গোপাল তো এর আগে অনেক অনেকবার নবাবের রাজবাড়িতে নিমন্ত্রণ খেয়েছে, আর যতবারই মুর্শিদাবাদে গিয়েছে নবাবের মন জয় করে এত এত উপহার নিয়েও এসেছে। আর আপনার চোখের সামনে নবাব গোপালকে নিয়ে এতটাই মত্ত থাকেন যে আপনাকেই ভুলে যান। এটা নিশ্চয়ই আপনারও খুব একটা ভালো লাগে না মহারাজ?
ইয়ে মানে
বুঝি মহারাজ, আমি বুঝি, সেই জন্যেই তো বলছি গোপালকে এইবার আটকে দিন।
বলছো, কিন্তু শুধু রাজবাড়ি পাহারা দেওয়ার কথা বললে তো গোপাল থাকতে চাইবে না। ও ঠিক কোনো না কোনো বাহানা দিয়ে মুর্শিদাবাদে চলে যাবে।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। তাহলে মহারাজ,
মহারাজ প্রণাম নেবেন। রানী মায়ের জন্যে আপনি যে হীরের জড়োয়া হারটি গড়তে দিয়েছিলেন সেটা হয়ে গেছে।
এ- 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 এই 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 নিন, একবার যাচাই করে দেখে নিন মহারাজ।
ও হ্যাঁ, হারটা আমার বেশ পছন্দ হয়েছে। ঠিক আছে, কত কি হয়েছে নায়েব মশাইকে হিসেব দিয়ে তোমার প্রাপ্য অর্থ নিয়ে যাও।
থামুন মহারাজ, থামুন।
কি হলো?
মহারাজ, পেয়েছি পেয়েছি, গোপালকে আটকাবার জব্বর উপায় পেয়েছি।
কি উপায়? সবার জন্য একটা বিশেষ ঘোষণা রয়েছে। আমাদের নবাব বাহাদুর আগামী পরশু তাঁর প্রাসাদে সকল রাজসভা সদগণদের আমন্ত্রণ জানিয়েছেন।
তাই নাকি? হ্যাঁ, বাবা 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 বাবা, নবাবের বাড়িতে নিমন্ত্রণ, তার মানে তো ভালোই খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে মহারাজ।
আরে কি বলছো সেনাপতি, নবাব বাহাদুরের নিমন্ত্রণ আর ভুরি ভোজ হবে না সেটা কখনো হয়?
মহারাজ, এবার আসল কথাটা পারুন।
হুম, সবাই শোনো, গোপাল বাদে বাকি সবাই আগামীকাল ভোর পাঁচটার মধ্যেই রাজবাড়ির প্রাঙ্গণে চলে আসবে।
আমি বাদে মানে? আমি ঠিক বুঝলাম না মহারাজ।
তুমি বাদে মানে তুমি বাদে বাকি সবাই যাবে, এতে আবার না বোঝার কি আছে গোপাল? মহারাজ তো ঘুরিয়ে পেঁচিয়ে কিছু বলেননি।
মহারাজ, আমাকে নিয়ে না যাওয়ার কারণটা কি আমি জানতে পারি?
কারণ বলতে সেরকম কিছুই নয়। আসলে হয়েছে কি, তোমাদের রানীমার জন্য আমি একটা হীরের জড়োয়া হার শ্যাকরার কাছে গড়তে দিয়েছিলাম। শ্যাকরা আবার আগামীকালই ওই হারটি দিতে আসবে। এবার যদি রাজবাড়িতে এসে কাউকে না দেখে তাহলে তো কথা দিয়ে কথার খেলাপ করা হবে। আর তুমি কি সেটা চাও গোপাল?
না, সে আমি চাই না, কিন্তু আমি কেন? আমি ছাড়াও তো আরো অনেকেই আছেন যে হারটা নেবার জন্য রাজবাড়িতে থাকতেই পারে।
তোমার ওপর আমি যতটা ভরসা করতে পারি, অন্যের উপর কি আর সেই ভরসাটা করতে পারি? তুমি বরং রাজবাড়িতেই থাকো, তোমার কোনো অসুবিধে হবে না।
ওহ মহারাজ, যা দিচ্ছেন না গোপালকে! স্যাকরা ফিরিয়ে দিয়ে আগামীকাল হাটটি দিতে আসার পরিকল্পনা একেবারে ঠিক ঠিক পথে যাচ্ছে। এবারের টিকোটা জব্দ হবে।
গোপাল, তাহলে ওই কথাই রইল, আমরা না ফেরা পর্যন্ত তুমি রাজবাড়িতেই থাকবে।
মনে হচ্ছে আমাকে না নিয়ে যাওয়ার এই ফন্দিটা মন্ত্রীমশাই মহারাজের মাথায় ঢুকিয়েছে। ঠিক আছে, আমার নামও গোপাল, মুর্শিদাবাদ না যেতে পারি তো কি হয়েছে, কৃষ্ণনগরকে এই একেবারে মুর্শিদাবাদ বানিয়ে দেব। হ্যাঁ,
কি গোপাল, আরে চুপ করে আছো কেন? আহা, কিছু বলো।
আমি আর কি বলবো মহারাজ, আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। আপনার নির্দেশ কি আমি অমান্য করতে পারি মহারাজ?
হ্যাঁ, কিন্তু আবার কি?
কিন্তু আমি যে এখানে থাকবো, তাহলে আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা কি হবে?
ও, এই ব্যাপার। আরে তুমি ওসব নিয়ে কিচ্ছু চিন্তা করো না, আমাদের রান্নার ঠাকুর তো রইলই। তোমার যা খেতে মন চায় বলবে, ও তোমার জন্য বানিয়ে দেবে। হ্যাঁ,
ব্যাস, তাহলে আর কোনো সমস্যা রইল না। আপনারা নিশ্চিন্তে মুর্শিদাবাদ থেকে ঘুরে আসুন মহারাজ, আমি এখানে আছি।
এই তো এই তো এই তো ফাঁদে পড়েছে, ফাঁদে পড়েছে। এইবার জালটাকে শক্ত করতে হবে যেন ছিঁড়ে বেরোতে না পারে। হুম, এই এই নে রাজবাড়ির সদর দরজার নকল চাবি, ঠিক সময়ের মধ্যে যেন কাজটা হয়ে যায়।
আরে মন্ত্রীমশাই, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, সব কাজ একেবারে ঠিক সময় হয়ে যাবে।
মনে রাখিস, গোপাল কিন্তু খুব চালাক, তোদেরকে যেন কোনোভাবেই ধরে না ফেলে।
আপনি আমাদের ওপর দায়িত্ব দিয়েছেন তো? হ্যাঁ, দিয়েছেন, কিন্তু এবারে মন্ত্রীমশাই আমাদের মোহরের অঙ্কটা একটু বাড়িয়ে দেবেন। হ্যাঁ।
আরে তোদের সাথে কি আমার মোহরের সম্পর্ক রে? আমি আছি তোদের পাশে, কাজটা কর না, তারপর তো আছি। মোহরের অঙ্ক বাড়াবো, কচু বাড়াবো।
গোপাল, তাহলে তুমি সব দেখে শুনে রেখো, আমরা তাহলে আসছি।
ঠিক আছে মহারাজ, আপনারা নিশ্চিন্তে যান, কোনো অসুবিধে হবে না।
চিন্তা করবেন না মহারাজ, অসুবিধা তৈরি করার জন্য আমি আছি।
বেশ বেশ, এই চলো চলো, রওনা দেওয়া যাক।
এই যে ঠাকুর, জল খাবারের ব্যবস্থা কত দূর?
এই তো হয়ে এসেছে।
আরে এ কি, মাত্র এই কটা লুচি?
হ্যাঁ, কি বলছো গোপাল, এখানে তো পঞ্চাশ খানা লুচি আছে, এতেও তোমার হবে না।
আরে এই লুচি আমার পেটের এক কোনায় পড়ে থাকবে। তুমি তুমি আরো শখানেক লুচি ভাজো ঠাকুর, আরো শখানেক।
আরো শখানেক?
রাজার হালে থাকবো, রাজার হালে। শোনো, এই কটা মিষ্টিতে আমার কিচ্ছু হবে না, আরো মিষ্টি নিয়ে এসো, আরো মিষ্টি।
আহ উফ আহ,
কি হলো, থামলে কেন? মিষ্টি নিয়ে এসো।
গোপাল, আর তো মিষ্টি নেই, সব শেষ।
ও, মিষ্টি শেষ? তা মিষ্টি শেষ তো কি হয়েছে, ফলমূল তো আছে নাকি? হ্যাঁ
হ্যাঁ, ইয়ে মানে তা আছে।
তাহলে দাঁড়িয়ে আছো কেন? নিয়ে এসো, নিয়ে এসো।
এই নাও গোপাল, এই শেষ ঝুড়ি ফল। রাজবাড়িতে কিন্তু আর ফল নেই।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও। ঠাকুর, দুপুরের খাবার ব্যবস্থা করো, আমি আসছি। আরে এ কি করেছো? হাঁড়ি কড়াই নিয়ে চলে এসেছো?
কি করব, তোমার খাবার পরিবেশন করার জন্যে সকাল থেকে আমার পায়ের বারোটা বেজে গেছে, একবার এদিক একবার ওদিক, তাই একেবারে সব খাবার নিয়ে চলে এসেছি। নাও তুমি তুমি মন ভরে খাও, আমি এখন আসছি, কেমন?
আসছো মানে? কোথায় যাচ্ছ?
আমার রান্নার কাজ শেষ, বাড়ি যাচ্ছি। চিন্তা নেই, তোমার রাতের রান্না করে আমি ভোজনশালায় রেখে দিয়েছি, খেয়ে নিও।
আচ্ছা এসো। আহ, সারাদিন অনেক খেয়ে ফেলেছি, এবার একটু বিশ্রাম দরকার। রাজবাড়িতে যখন আছি তখন তো আমি আজকে রাজার হালেই বিশ্রাম দেব। হ্যাঁ, রাজবাড়িতে থাকবো আর রাজার পালঙ্কে ঘুমাবো না, এটা কখনো হয়? যাই, একটু গড়িয়ে নেওয়া যাক। ওরে বাবা রে বাবা, কি নরম গদি রে, মনে হচ্ছে যেন তুলোর উপর বসে আছি। উফ, এই বিছানায় যদি একটু লাফানো যায় তাহলে বেশ মজাই আসবে। হ্যাঁ, যা খেয়েছি সব একেবারে হজম হয়ে যাবে। ওরে বাবা রে বাবা, এ তো বিছানা নয়, তুলোর বস্তা। ইয়ে ইয়ে। ওরে বাবা রে, উফ, কোমরের হাড়টা মনে হয় খুলেই গেল। এ কি, এটা কি হলো? হায় হায় হায়, এ কি হলো? মহারাজের পালঙ্কের একটা পায়া যে ভেঙে গেল। এবার কি হবে? মহারাজ যদি জানতে পারেন যে তার সাধের পালঙ্কের আমি এই অবস্থা করেছি, তাহলে তো আমার অবস্থা শেষ। ইস, কেন যে এই বয়সে এসে এত লম্ফঝম্প করতে গেলাম। না না, ব্যাপারটা সামলাতে হবে। কি যে করি, কি যে করি।
নমস্কার।
কে?
আমি আমি শ্যাকরা রামকানাই কর্মকার। রানীমার এই জরোয়ার হারটা মহারাজ আপনাকে দিতে বলেছেন।
ও, এনেছেন? দিন। হুম, সবই তো ঠিক আছে, কিন্তু এই হারটাই যদি গতকাল দিয়ে দিতেন তাহলে আমার মুর্শিদাবাদ যাওয়াটা হতো।
আরে আমি তো গতকালকেই হারটা নিয়ে এসেছিলাম, কিন্তু মন্ত্রীমশাই আর মহারাজ দুজনেই আমাকে বললেন যে আজকে এসে আপনার হাতে হারটা দিয়ে যেতে।
ও, তাহলে এই ব্যাপার। আমাকে ইচ্ছে করেই মুর্শিদাবাদে নিয়ে যাওয়া হয়নি। হ্যাঁ, এখন তো মনে হচ্ছে মহারাজের পালঙ্ক ভেঙে আমি একেবারে ঠিক কাজ করেছি। হুম।
উম, আহ, রাতের ভুরিভোজ শেষ, এবার একটা জোরদার ঘুম দেওয়া যাক। কিন্তু মহারাজের পালঙ্কটা, ওটার কি ব্যবস্থা করা যায়? ধুর, যা হবে কাল দেখা যাবে। এখন খুব ঘুম পাচ্ছে, কিন্তু একটু খিদে খিদেও পাচ্ছে। দেখি তো রান্নাঘরে আর কিছু খাবার আছে কিনা। এই দেখো, রান্নাঘরে ভোজনশালায় গলা লুকিয়ে রেখে আমাকে ঠাকুর বলল ফল নাকি সব শেষ। <laughs> জানে না তো আমার নামও গোপাল। আমার নজর থেকে খাবার আড়াল করা অত সহজ নয়।
আরে আস্তে আস্তে,
ধুর, মন্ত্রীমশাই কি চাবি দিয়েছেন? এ দিয়ে তো তালা খুলছেই না।
তুই ছাড় দে, চাবিটা আমাকে দে, দেখি নাচতে না পারলে উঠোন বাঁকা। আস্তে ঘটা ঘটা আস্তে, একটু এদিক ওদিক হলেই কিন্তু গোপাল দাদা জেগে যাবে।
আরে আসতেই তো যাচ্ছি।
দেখ সামনে সিঁড়ি আছে, চল চল, ওঠ ওঠ।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
আরে কিসের যেন একটা চিৎকার হলো না? হ্যাঁ, তাহলে কি রাজবাড়িতে কেউ ঢুকেছে? দেখি তো একবার।
উফ বাবা রে, কি জোরে লাগলো, ওরে বাবা রে।
আস্তে ঘটা আস্তে, ধুর তোকে নিয়ে আসাটাই আমার ভুল হয়েছে।
এই এই তুই কি বলছিস রে? হ্যাঁ, আমি কলার খোসে পড়ে গেছি আর আমার লাগবে না?
আরে ঠিক আছে ঠিক আছে, চল এবার। গোপাল দাদা জেগে গেলে কিন্তু একেবারে ফেঁসে যাব।
হুম, এবারে বুঝলাম এই দুই ব্যক্তি রাজবাড়িতে চুরি করার জন্য ঢুকেছে। হ্যাঁ, দাঁড়া বেটা, চুরি করাচ্ছি।
এ কি, এ কি গোপাল দাদা তুমি?
কিরে, ভূত দেখার মতো চমকে উঠলি কেন? হ্যাঁ, আয় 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 আয়।
হুম, এবার বলতো ঠিক কি কি চুরি করার জন্য রাজবাড়িতে এসেছিলি?
বিশ্বাস করো গোপাল দাদা, চুরি করার মতলবে আমরা এখানে আসিনি।
তাহলে এত রাতে রাজবাড়িতে কি লুকোচুরি খেলতে এসেছিলে বাবা? বল বল, নইলে কিন্তু মহারাজের অনুপস্থিতিতে রাজবাড়িতে চুরি করার অপরাধে তোদের শুলে চড়ানোটা কেউ আটকাতে পারবে না। হ্যাঁ,
না না গোপাল দাদা, অমন করে বলো না, বলছি বলছি সব বলছি।
এবার পথে এসো বাবা।
মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই আমাদের এখানে পাঠিয়েছিলেন। হ্যাঁ।
মন্ত্রী?
হ্যাঁ, রানীমার জড়োয়ার হারটা চুরি করে নিয়ে যাবার জন্য ওই মন্ত্রী মশাই আমাদের পাঠিয়েছেন। আমাদেরকে ওই রাজবাড়ির সদর দরজার নকল চাবিও দিয়েছিল। হুম।
ও, মন্ত্রীর পেটে পেটে এত? দাঁড়াও বেটা মন্ত্রী, তোমার মজা আমি দেখাচ্ছি, নইলে আমার নামও গোপাল না। হ্যাঁ,
এ কি, রাজবাড়ির দরজা এভাবে খোলা কেন?
বটা ঘটা নিশ্চয়ই এতক্ষণে সব চুরি করে ফাঁকা করে দিয়েছে। হ্যাঁ সেটাই তো, সদর দরজা এভাবে হা করে খোলা আছে, গোপাল কোথায়?
চলো তো ভেতরে গিয়ে দেখি। এ কি, এ কি অবস্থা!
দেখুন মহারাজ, দেখুন দেখুন কাকে দিয়েছেন রাজার পাট। চোর এসে গোপালকে চুরি করে নিয়ে গেল, ওর ঘুম ভাঙবে না।
ওর ঘুম আমি ভাঙাচ্ছি। গোপাল!
এ কি মহারাজ, আপনি এসে গেছেন?
এসব কি গোপাল, চারিদিকে এভাবে খাবার পড়ে আছে, দরজা খোলা, আর তুমি নাক ডেকে ডেকে ঘুমোচ্ছ।
ইয়ে মানে মহারাজ, আমি তো খেয়ালই করিনি যে দরজাটা খোলা আছে।
তা কেন খেয়াল করবে গোপাল, এটা কি তোমার নিজের বাড়ি? নিজের বাড়ি হলে দরজার পাশাপাশি জানলাটাও বন্ধ করে ঘুমোতে।
মহারাজ, কখন যে ঘুমিয়ে পড়েছি সেটা আমি বুঝতেই পারিনি মহারাজ।
দেখুন মহারাজ, দেখুন একবার গোপালের কাণ্ডখানা দেখুন।
হুম, সেটাই তো দেখছি।
মহারাজ আর সময় নষ্ট করবেন না, এবার গোপালের থেকে হারটা চেয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ, গোপাল, তোমাকে তো কালকে শ্যাকরা হারখানা দিয়ে গেছে।
আগে হ্যাঁ মহারাজ।
হুম, দাও দেখি, হারটা দাও আমাকে।
হারটা তো এতক্ষণে আমার সিন্ধুকে পৌঁছে গেছে, এবার জমবে মজা।
হাটটা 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 যে কোথায় রাখলাম, কোথায় রাখলাম?
কোথায় রাখলে মানে? আরে শ্যাকরা তো তোমার কাছেই দিয়ে গিয়েছিল। এ কি?
হ্যাঁ হ্যাঁ, সে তো দিয়েছিল, কিন্তু তারপরে আমি তো খেতে বসেছিলাম, তারপর যে কোথায় রাখলাম।
কোথায় রাখলাম, কোথায় রাখলাম মনেই তো করতে পারছি না।
গোপাল, আমার কিন্তু রক্তচাপ বেড়ে যাচ্ছে।
দাঁড়ান মহারাজ, দাঁড়ান, এত চিন্তা করবেন না।
চিন্তা করবেন না, চিন্তা করবেন না মানেটা কি গোপাল? গোপাল, তুমি কি বলতে চাইছো বলো তো? হ্যাঁ, হীরের জড়োয়া হারের মূল্য কতটা তুমি কি জানো?
আরে মন্ত্রীমশাই, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? হারটা নিশ্চয়ই এই বাড়িতেই রয়েছে, কিন্তু কোথায় রেখেছি সেটাই মনে করতে পারছি না। একটু খোঁজাখুঁজি করলে ঠিকই পাওয়া যাবে, বুঝলেন?
মন্ত্রী, মন্ত্রী, আমি আর একে সহ্য করতে পারছি না। তুমি তুমি তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করো।
আমি আমি কি করি বলুন তো মহারাজ?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। হারটা তো আমি মহারাজের ঘরের পালঙ্কের তলায় রেখেছিলাম।
কি, আমার ঘরের পালঙ্কের তলায় তুমি হার রেখেছো? এই গোপাল, তুমি ঠিক বলছো তো?
হ্যাঁ মহারাজ, আমি তো ওখানেই রেখেছিলাম।
মহারাজ, এই গোপালের কথা একেবারে বিশ্বাস করবেন না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেখে আসছি।
হ্যাঁ মন্ত্রী, তুমি যাও তো, গিয়ে আমার ঘরে পালঙ্কের তলায় ভালো করে খুঁজে দেখো।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, মহারাজ আমি এক্ষুনি যাচ্ছি। রাত দিন এক করে খুঁজলেও ওই হার পাওয়া যাবে না। জানি তো হারটা নেই, তাও একবার মহারাজের সামনে খোঁজাখুঁজির একটা নাটক করতে হবে। দেখি।
কি, কিসের একটা শব্দ হলো না? হ্যাঁ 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 হ্যাঁ, আমার ঘর থেকেই তো শব্দটা এলো মনে হয়। যাই তো দেখি।
মন্ত্রী যেমন আমাকে ফাঁসানোর মতলব করেছিল, আমিও উল্টো চাল মন্ত্রীকে দিলাম। <laughs> সেনাপতি, আমার সাথে একবার এসো তো। মন্ত্রীমশাই, তাহলে দোষের ভার এবার কার হবে? শোনো, তুমি বটা ঘটাকে নিয়ে মহারাজের ঘরের বাইরে অপেক্ষা করবে। আমি ডাকলে ওদেরকে নিয়ে ঘরে আসবে, কেমন?
কি মন্ত্রী, তুমি আমার পালঙ্ক ভেঙে ফেললে?
ইয়ে মানে মহারাজ।
এই মন্ত্রী, এটা এটা তুমি কি করলে? হায় হায় হায়, আমার এত সাধের পালঙ্ক আর এইভাবে তুমি ভেঙে ফেললে। এইবার এইবার আমি কি করব?
মহারাজ বিশ্বাস করুন, আমি আমি ইয়ে মানে আমি এটা।
আপনি এটা ভাঙেননি তাই তো? কি এটাই তো বলবেন? আরে আরে, কেউ কোনো দোষ করে সেই দোষ কি আবার স্বীকার করে? হাড় খোঁজার নাম করে মহারাজের এত সাধের পালঙ্কটাই আপনি ভেঙে ফেললেন মন্ত্রীমশাই। ছি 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 ছি।
মন্ত্রী, তোমাকে আমি শুলে চড়াবো।
মহারাজ, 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 এমন কথা বলবেন না মহারাজ, আমি এটা ভাঙিনি। কি করে যে কি হয়ে গেল আমি বুঝতেই পারলাম না মহারাজ।
দোষ করার পর সবাই অমন কথাই বলে।
এই এই শোনো মন্ত্রী, আমি তোমার কোনো কথাই শুনবো না। এই পালঙ্ক সারাই করার টাকা আমি তোমার মাইনে থেকেই কাটবো।
হ্যাঁ,
দেখলেন তো মন্ত্রীমশাই, আমাকে ইচ্ছে করে দোষী প্রমাণ করতে গিয়ে নিজেই কেমন নিজের জালে ফেঁসে গেলেন।
কি বলছো গোপাল, তোমাকে মন্ত্রী ইচ্ছে করে দোষী প্রমাণ করতে চাইছে মানে?
সব বলবো মহারাজ, তার আগে আপনি এই হীরের জড়োয়া হারটা ধরুন।
এ কি, এই যে বললে হারটা কোথায় রেখেছো তোমার মনে পড়ছে না?
ওটাতে আমি মন্ত্রীমশাইয়ের সাথে একটু মশকরা করলাম, বটা ঘটাই বলবে।
পটা ঘটা?
কই সেনাপতি, ওদের নিয়ে এসো।
এ কি, এরা এখানে কি করছে?
মহারাজ, কাল রাতে এরা রাজবাড়িতে চুরি করতে এসেছিল।
এ কি, কি বলছো তুমি?
হ্যাঁ মহারাজ, কিন্তু কার হয়ে কি চুরি করতে এসেছিল সে সবটাই এরা বলবে।
মহারাজ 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 মহারাজ, আমি আমি বলছিলাম কি,
মন্ত্রীমশাই, আপনি অনেক বলেছেন, এবার বটা ঘটা বলবে, আপনি শুনবেন না? শুরু কর।
আমার ভুল হয়ে গেছে।
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার পেছনে কাঠি করো। এইবার তোমাকে আমি কঠোর হাতে শাস্তি দেব। আমার পালঙ্ক নষ্ট করা আর হীরের হাত চুরির ফন্দি করার জন্য আজ থেকে আগামী ছ মাস তোমার মাইনে বন্ধ।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ। আর গোপাল, এই এই মন্ত্রীর বুদ্ধিতে তোমাকে আমি মুর্শিদাবাদ নিয়ে যাইনি। সত্যি সত্যি আমি তোমার কাছে খুব লজ্জিত গোপাল।
আরে না না মহারাজ, আপনি এত চিন্তা করবেন না। আপনারা মুর্শিদাবাদে থেকে একদিন যা খেয়েছেন, আমি এই রাজবাড়িতে থেকে এক বেলাতে সেই খাবার খেয়েছি। <laughs> যা হয় ভালোর জন্যই হয় মহারাজ। <laughs>
হ্যাঁ।